যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে কতকের অস্তুত তাদের টুকরা সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সমর্পিত করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষ কোনো শত্রুর সাথে এক মুহূর্তের জন্য আপোষ করতে প্রস্তুত নয় ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে সাপলা চত্বরের আমার ভাইয়ের রক্তে রঞ্জিত শাহাদাতের কথা বলতে গিয়ে হঠাৎ আমার যে সকল সন্তানদের বুকগুলোকে জালিমের জালিমের বুলেটের আঘাতে ছত্রাতে হতে হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায় যেভাবে পাখির মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাষ্ট্রপতির মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগার গুলোকে হাজার কয় হাজার কয় হাজার আমরা চত্বরে গিয়েছিলাম কমপক্ষে হলো বিশ থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার হেফাজতের কর্মীরা কারাবন্দি হবে কিন্তু জালেমের সামনে মাথা নোয়াবে না এই দেশের এক ইঞ্চি মাটি নাস্তিকবাদ এবং ইসলাম বিদ্বেষের জন্য কারো হাতে ইজারা দেবে না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কষ্ট হয়েছে আমরা এটা বলবো না যে জালিমের জিন্দান খানায় আমাদের কষ্ট হয়নি তা নয় আপনজন থেকে বিচ্ছিন্ন থাকা স্বাধীনতার জীবন হরণ করে বন্দি খাঁচায় আমাদেরকে বন্দিত্ব বরণ বন্দিত্বের সেকলে বন্দি করে রাখা এটাই ছিল আমাদের জন্য অনেক বড় যন্ত্রণার বিষয় সেই বন্দিত্ব থেকে মুক্তির পর দেশব্যাপী হেফাজতে ইসলামের নেতাকর্মীরা এবং সারা দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী ও পেশার তৌহিদি জনতা যেভাবে কারামুক্ত হেফাজত নেতৃবৃন্দকে উচ্ছ্বাসের সাথে আবেগের সাথে বরণ করে নিয়েছেন তাতে আমরা বুঝতে পারছি যে আমাদের আগামী দিনে আমাদের দায়িত্ব অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ রব্বুল আলমিনের নিকট আফিয়াত চেয়ে আল্লাহ আমাদের জন্য সহজ করুন এই দোয়া করে শপথের বাণী উচ্চারণ করতে চাই আমাদের সকল কারাবন্ধুদের পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই ইনশাআল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিকবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে চোখের অস্তুতে তাদের কলিজার সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সমর্থ করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষ কোন শত্রুর সাথে এক মুহূর্তের জন্য আপোষ করতে প্রস্তুত নয় সময় কম আমার স্পষ্ট পায়গাম সব অন্যায়ের ক্ষমা রয়েছে গাদ্দারি আর ঘাতকতার কোনো ক্ষমা নাই যারা গাদ্দার এবং বিশ্বাস ঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপরে এই অকথ্য নির্যাতন এই যে লাঞ্ছনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের স্টিম রোলারটা আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না এই জন্য আমি আজ আমাদের আমির এই জনপদের সকল আলেম ওলামার আমির এই জনপদের কোটি কোটি তৌহিদ জনতার অবিসংবাদিত আধ্যাত্মিক রহবার আল্লামা মুহিবুল্লাহ বাবু এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি এ জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে সাপলা চত্বরের আমার ভয়ের রক্তে রঞ্জিত সাহাদদের কথা বলতে গিয়ে দেব আমার যে সকল সন্তানদের বুকগুলোকে জালিমের জালিমের বুলেটের আঘাতের ছাত্র হতে হয়েছে ব্রাহ্মণভারিয়ায় যেভাবে পাখির মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাজপথে মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে পাক রব্বুল আলমিনের রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ রব্বুল নতিজা ভালো করবেন উত্তম ফলাফল আমাদেরকে দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমির হেফাজত আল্লামা জুনেদ বাবু নগরী হাফিজাহুল্লাহ তালা তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দী হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি ইনশাল্লাহ এই বন্দি মজলুম আলেমদের জন্য শহীদ আমাদের সন্তানদের জন্য হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যার বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রব্বুরা আলমিনের ফয়সলা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দি হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ উল্লাহতাআলা শহাদাত বরণ করেছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী শাহাদাত বরণ করেছেন এরপরে অধীন উৎকণ্ঠা নিয়ে অপেক্ষার প্রহর গুনছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বসবেন যখন জানতে পারলাম ওলি ইবনে ওলি এ জাতির শ্রেষ্ঠ সন্তান আস্থার মূর্ত প্রতীক আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ইমারাতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন শেষদায় শুকুর আদায় করেছি আস্থায় বুক বেঁধেছি চিনশাল্লাহ একদিকে তিনি পারসের মালিকের সঙ্গে রাতের বেলায় চোখে অশ্রু ছেড়ে তিনি এই সংকট উত্তরণের জন্য আল্লাহ সাহায্যকে জমিনে টেনে আনবার জন্য চেষ্টা করবেন তিনি জীবন দিবেন কিন্তু আল্লাপের সাহায্যে রক্তচক্ষুকে পরোয়া করবেন না কোন জালিমের সামনে তিনি মাথা নোয়াবেন না এই আস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরু সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাজতের থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছে আমাদের আমির আল্লাহর পক্ষ থেকে আমাদের অনেক বড় নিয়ামত ইনশাল্লাহ আমির হেফাজতের হাতকে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি এদেশে আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হলো বিশ থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার হেফাজতের কর্মীরা কারাবন্দি হবে কিন্তু জালেমের সামনে মাথা নোয়াবে না এই দেশের এক ইঞ্চি মাটি নাস্তিকবাদ এবং ইসলাম বিদ্বেষের জন্য কারো হাতে ইজারা দেবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন কবুল করুন আমাদের আমির হেফাজত সহ আকাবিরিনদেরকে আল্লাহ পাক দীর্ঘ নেক হায়াত দান করুন ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ اللهم صل على سيدنا مولانا محمد صلاةً تنجينا بها من جميع أحوال الله وتغزيلنا بها جميع أحوال الله وتطهرنا بها من جميع سلية وتروحنا بها عند جهال الدنيا وتولونا بها صلوات من جميع الخيرات والحياة وعباد المعاد عند جهال أحوال الله اللهم أعد إسلام المسلمين